আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। বড় মাছের লেজের অংশে কাটার পরিমাণ তুলনামূলক বেশি থাকে, অনেকেই খেতে চায় না। ফ্রিজে মাছের লেজ রয়ে গেলে সেগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন দারুণ মজার লেজ ভর্তা। এই ভর্তাটা এত বেশি মজার হয়ে থাকে, না খেলে বোঝানো সম্ভব নয়। এখানে দুইটি বড় রুই মাছের লেজ নিয়ে নিয়েছি, লেজগুলোকে একটু চিড়ে নিয়েছি। এক চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এখন মশলার সাথে ভালো মতো লেজগুলোকে মেখে নেব। খুব ভালো মতো মেখে নিয়েছি, এখন একটি সাইডে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল, 5টি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, 4টি দিচ্ছি কাঁচা মরিচ। টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। 7-8টি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখন সবকিছু ভালো মতো ভেজে নিতে হবে। সবকিছু ভালো মতো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব, ভেজে বেরেস্তা করে ফেলা যাবে না, জাস্ট একটু সফট করে নেব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দেব আর কিছুটা সরিষার তেল, আর দিয়ে দেব মশলা মেখে রাখা মাছের পিস। একইভাবে চাইলে মাছের পিস দিয়ে ওই ভর্তা করে নিতে পারেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, সময় নিয়ে ভাজবেন যেন পারফেক্টলি কুক হয়। ভালোভাবে লেজ দুটো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর বাকি তেলটুকু আমি পরে কাজে লাগাবো। লেজগুলো ঠান্ডা হয়ে আসলে এখন কাটা বেছে নিব। সবগুলো কাটা খুব ভালো মতো সময় নিয়ে বেছে নিয়েছি। প্রথমেই নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ, অল্প কিছুটা লবণ। লবণ বুঝে ব্যবহার করতে হবে, আমি মাছ ভাজায় লবণ ব্যবহার করেছি। এখন ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা রসুন ও কাঁচামরিচ, এগুলোকেও ভালো মতো চটকে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, ভালো মতো মেখে নেব। আর দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা মাছ, অল্প কিছুটা সরিষার তেল। এখন সবকিছু ভালো মতো মিক্স করে নেব। ভালো মতো মেখে নিয়েছি। এখন অবশিষ্ট যে তেল ছিল সেই তেলে দিয়ে দেব মেখে রাখা মাছের ভর্তা। এখন এই তেলে ভর্তাটাকে 2 মিনিট নেড়ে চেড়ে নেব, এতে ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে।
এখন নামানোর আগে দিয়ে দিব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। ভর্তাটি রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। গরম ভাতের সাথে এমন ভর্তা থাকলে আমার তো আর কিছুই লাগে না। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। সহজভাবে ভর্তা রেসিপিটি শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।